Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, এমন একটা আজকের এই প্রতিবেদনটা শোনার পর আপনারা চিন্তা করবেন। হ্যাঁ, the San Francisco স্ট্যান্ডার্ডকে দিয়ে একটা সাক্ষাৎকারে দিব্যা জানিয়েছেন তার ওপর স্বামীর অত্যাচার লাগাম ছাড়া হয়ে গিয়েছিল। স্বামীর জন্য তাকে কেরিয়ারও বিসর্জন দিতে হয়। শুরু হয়েছিল বিবাহ বিচ্ছেদের মামলা দিয়ে, পরে ধীরে ধীরে তা গড়িয়েছে আরও কয়েকটা ধাপ। একে অপরের বিরুদ্ধে রাশি রাশি অভিযোগ তুলে সরব হয়েছেন বিত্তশালী প্রযুক্তি উদ্যোগপতি প্রসন্ন শঙ্কর এবং তার স্ত্রী দিব্যা শশীধর। প্রথমে অভিযোগ তুলেছিলেন প্রসন্ন, স্ত্রীর বিরুদ্ধে হেনস্থার অভিযোগ এনে মুখ খুলেছিলেন তিনি। এবার স্ত্রীকে ধর্ষণ, একাধিক নারীর সঙ্গে যৌন সম্পর্ক, নিজের শিশুপুত্রকে অপহরণ, এমনই নানা পাল্টা অভিযোগে প্রসন্নের বিরুদ্ধে সরব হয়েছেন দিব্যা। সিঙ্গাপুরের তথ্য প্রযুক্তি সংস্থা রিপলিংয়ের সহ প্রতিষ্ঠাতা হল প্রসন্ন। জনপ্রিয় পত্রিকা ফোর্বসের প্রতিবেদন অনুযায়ী প্রসন্নের মোট সম্পত্তি পরিমাণ 130 কোটি ডলার। স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ এবং ছেলের হেফাজতের মামলা চলছিল তাদের। সম্প্রতি এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করে ব্যবসায়ী দাবি করেছেন যে দিব্যা তার বিরুদ্ধে সন্তানকে অপহরণের অভিযোগ তোলার কারণে তাকে পালাতে হয়েছে। ছেলে তার সঙ্গে ভালো আছে এবং সুখী। স্ত্রীর দায়ের করা অপহরণ এবং ধর্ষণের অভিযোগের তদন্ত নেমে চেন্নাই পুলিশ তাকে হেনস্থা করেছে বলেও দাবি করেছেন প্রসন্ন। প্রসন্নের দাবি, কোনো এফআইআর ছাড়া অবৈধভাবে তার মোবাইল ফোনের অবস্থান, গাড়ি, ইউপিআই এবং আইপি এ নজর রেখেছে পুলিশ। স্ত্রীর বিরুদ্ধে বিবাহ বহির্ভূত সম্পর্কে থাকার অভিযোগও তুলেছেন তিনি। বিষয়টি জানতে পেরেই নাকি প্রসন্নের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পথে হেঁটেছিলেন দিব্যা। কত খোরপোশ দেওয়া হবে তা নিয়ে আলোচনাও করেছিলেন দুজনে মিলে। তবে অভিযোগ টাকার অঙ্কে সন্তুষ্ট হননি দিব্যা। এর ফলেই দিব্যা ভুয়ো অভিযোগ দায়ের করেন বলে দাবি করেন প্রসন্ন। যদিও দিব্যার দাবি একেবারেই ভিন্ন। তার অভিযোগ, যৌনকর্মীদের সঙ্গে লাগাতার সঙ্গম করতেন প্রসন্ন। কখনো কখনো যৌনকর্মীদের বাড়িতেও নিয়ে আসতেন। আবার কখনো দিব্যাকে নিজের বন্ধুদের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার জন্য জোর করতেন প্রসন্ন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।